বন্ধুরা আসসালামু আলাইকুম। শিরোপা নির্ধারিত সর্বশেষ ম্যাচে ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল আর্জেন্টিনা। সুযোগ রয়েছে ব্রাজিল আর্জেন্টিনা উভয় দলেরই চ্যাম্পিয়ন হওয়ার। তো সর্বশেষ ম্যাচের সময়সূচি, পরিসংখ্যান এবং ম্যাচটি কিভাবে দেখবেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। অনূর্ধ্ব বিশ সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের গুরুত্বপূর্ণ ফাইনাল রাউন্ডের সর্বশেষ ম্যাচে ব্রাজিল চিলির বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে আগামী সতেরোই ফেব্রুয়ারি মানডে বাংলাদেশ টাইম অনুযায়ী রাত তিনটা তিরিশ মিনিটে। একই দিনে অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে আর্জেন্টিনা যুব দল মুখোমুখি হবে প্যারাগুয়ে যুব দলের বিপক্ষে। তো উভয় দলের হাতে সুযোগ রয়েছে, যারা গোল ব্যবধানে এগিয়ে থেকে জয়টা নিশ্চিত করতে পারবে তারাই চ্যাম্পিয়ন হবে অনূর্ধ্ব বিশ সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপ। বর্তমানে পয়েন্ট টেবিলের দশ পয়েন্ট নিয়ে এক ও দুই নম্বরে অবস্থান করছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। তো অসাধারণ এই বিগ হাই ভোল্টেজ ম্যাচ দুটি উপভোগ করবেন স্ক্রিনে দেখা ওইগুলোর মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে গুরুত্বপূর্ণ ম্যাচে ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে কেমন করবে ব্রাজিল আর্জেন্টিনা? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।